আসসালামু আলাইকুম। অনেকদিন পর আপনাদের সামনে হাজির হয়েছি নতুন একটি রেসিপি নিয়ে, গরুর পায়ার নেহারি। অল্প কিছু উপকরণ দিয়েই কিভাবে সুস্বাদু রেস্টুরেন্টের মতো সুস্বাদু নেহারি পাক করবেন তা দেখিয়ে দিচ্ছি। চারটা পায়া নিয়েছি, চারটা পায়া দিয়েই আজকের এই নেহারি। কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব এখন রান্নায়। প্রথমে দিয়ে দিচ্ছি হাফ কাপ সাদা তেল। এখন দিয়ে দিব চারটা পেঁয়াজ কুচি। এখন অ্যাড করে দিব দুই চামচ আদা বাটা, দুই চামচ রসুন বাটা। এখন অ্যাড করে দিব দুই চামচ মরিচ, এক চামচ হলুদ, এক ইঞ্চি পরিমাণ চারটা দারচিনি, একটা স্টার মশলা, সাতটা এলাচি, দশ বারোটা লং। এইভাবেই এখন কিছুক্ষণ কষিয়ে নিব। মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন অ্যাড করে দিচ্ছি গরুর পায়াগুলো। গরুর পায়াগুলো বড় বড় করে আমি কেটে নিই নেই, মিডিয়াম সাইজের কেটে নিয়েছি। তা এখানে এক এক করে সবগুলো অ্যাড করে দিব। এখন অ্যাড করে দিব হাফ কাপ টক দই। চারটা পায়ের সাথে অ্যাড করে দিচ্ছি পানি দুই লিটার। দুই লিটার পানি অবশ্যই অ্যাড করতে হবে। এখন অ্যাড করে দিব সবশেষে চার পাঁচটা কাঁচামরিচ। এখন এইভাবেই ঢেকে চার থেকে পাঁচ ঘন্টা জাল দিব। চার থেকে পাঁচ ঘন্টা পর ফিরে আসব। হ্যাঁ বন্ধুরা, চার ঘন্টা পর ফিরে আসলাম। দেখেন হাড় থেকে কিভাবে রগগুলো ছুটে গেছে, আলাদা হয়ে গেছে, হাড় একদিকে রগ একদিকে। এখন আর জাল দিব না, এভাবেই কিছুক্ষণ রাখবো, দশ মিনিটের মতো রেখে নামিয়ে ফেলবো। নামানোর পর এটাকে বাগার দিতে হবে। দেখেন কিভাবে এইটাকে বাগার দিতে হয়। হ্যাঁ, নেহারিটা নামিয়ে ফেলছি। এখন ফ্রাই প্যানে হালকা অল্প কিছুটা তেল দিয়ে দুটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এটার সাথে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ।
এখন অ্যাড করে দিব এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। এই মশলা মশলাটাই তৈরি করলে নেহারির সাথে অ্যাড করলে সুস্বাদু একটি সুন্দর রেসিপি হবে, খুবই সুস্বাদু এই নেহারিটা। এখন অ্যাড করে দিব পাঁচ ছটা শুকনা মরিচ। এই নেহারিটা তৈরি করতেছি এত সুস্বাদু। এখন অ্যাড করে দিচ্ছি চারটা তেজপাতা। আপনারা চাইলে এটা অপশন বাদ দিতে পারেন, না খাইলে অবশ্যই মিস করবেন। একবার ট্রাই করে দেখবেন কতটা সুস্বাদু হয় এই নেহারিটা। এই মশলাটা আমার তৈরি হয়ে গেছে, স্বয়ংসম্পূর্ণ মশলাটা তৈরি হয়ে গেছে। এখন অ্যাড করে দিব কিছুটা নেহারির ঝোল, দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। এভাবেই পাঁচ মিনিট জাল দিয়ে মূল নেহারির সাথেই অ্যাড করে নিব। এখন বাগার দেওয়া সেই মশলাটা এই নেহারির সাথেই অ্যাড করে দিব। অ্যাড করে দিয়ে কিছুক্ষণ জাল দিয়ে নিব। এর মাঝে চলে গেল বিদ্যুৎ, তারপরও আপনাদের শেষ পর্যন্ত দেখিয়ে দিচ্ছি। নেহারির কালারটা সত্যিই দেখতে খুব ভালো লাগছে। এখন এটার সাথে অ্যাড করে দিব ছয় চামচ কর্নফ্লাওয়ার রেখেছিলাম ভিজিয়ে, সেটা আস্তে আস্তে এটার সাথে অ্যাড করে দিব। একসাথেই সব দিব না, অল্প অল্প করে দিয়ে অল্প অল্প করেই নাড়া দিতে থাকবো। এই কর্নফ্লাওয়ার দেওয়ার উদ্দেশ্য হলো এই ঝোলটাকে, নেহারিটাকে ঘন করবে, এর জন্য এই কর্নফ্লাওয়ার দিতে হয়। কর্নফ্লাওয়ার ব্যবহার না করলে আপনার নেহারির ঝোলটা পানির মতো দেখতে লাগবে, স্বাদও কিছুটা কম হবে। বিদ্যুৎ চলে গেছে, এখন হয়তো রান্নার কালারটা দেখতে উনিশ বিশ হতেই পারে।
লবণ একটু কম হয়েছিল, স্বাদ মতো লবণ পুরোপুরি অ্যাড করে নিলাম। এই নেহারিটা তৈরি করতে সাড়ে চার ঘন্টা সময় লেগেছে। আর পাঁচ মিনিট রান্না করে আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে রান্নাটা। হ্যাঁ বন্ধুরা, দেখতেই পাচ্ছেন রগগুলো কত নরম হয়ে গেছে। অনেক সুস্বাদু এই নিহারিটা, একবার ট্রাই করে দেখবেন ইনশাল্লাহ। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। অনেক সুস্বাদু এই নিহারি। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আপনাদের একটি লাইকের জন্যই আমাদের এত আয়োজন। আজ এই পর্যন্তই, আবার আপনাদের সামনে হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।